তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে দুপুর 2টো। দেখলে স্নান করে এসেছি, সদ্য স্নান করে এসেছি। আর প্রশান্ত স্নানে গেছে, বাবিনেরও স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো আজকে দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে সানডে, সকাল থেকে আর এত কাজ থাকে যে সকাল থেকে আর ভিডিও শুরু করা হয় না। তো আজকে তার জন্য দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। বাবিনেরও স্নান হয়ে গেছে। চলো, তো রান্নাবাড়ি যা হয়েছে আজকে, যেহেতু বরমশাই ঘরে আছে তো রান্না তো সব কিছু ওই করেছে, আর যা যা রান্না হয়েছে সব কিছুই তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। চলো, আজকে যেহেতু রবিবার তার জন্য একটু স্পেশাল রান্না, তো গরম গরম ভাত, আর আজকে চিকেনের মধ্যে চিলি চিকেন করা হয়েছিল, তার সাথে এটা হচ্ছে মোচার চপ, মোচার চপ বা মোচার বড়া যাই বলো না কেন। আর এটা হচ্ছে বেগুনটাকে সর্ষে বাটা আর কাজু বাটা এটা দিয়ে বেগুন বাহার, আর এদিকে হচ্ছে পাঁচমিশালি তরকারি, তার সাথে উচ্ছে ভাজা। এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, উচ্ছে ভাজা, বেগুন বাহার, আর এটা চিলি চিকেন, তার সাথে ছিল মোচার চপ। এই ছিল আজকে আমাদের রান্না। নেমে গেলি? নেমে যাচ্ছিস? আস্তে আস্তে নাম। বেরোতে তো পারবে না, কোন দিকে গেল আবার? কোথায় গেলি রে? এখানে লুকিয়ে আছিস? দুপুরের পরে আর কোনো সেরকম ভিডিও করিনি, ডাইরেক্ট সন্ধেবেলা চলে আসছি। সন্ধেবেলা বেরিয়েছিলাম, এই এখন বাজে সন্ধে ওই 6:30 কি 6:45টার মতো বাজে। আর একটু রাস্তায় বেরিয়েছিলাম, রাস্তায় বেরিয়েছিলাম বলতে দোকানে গেছিলাম, মানে আমাদের যে মাসের যে জিনিসগুলো আনা হয়, তো এই মাসের যে সমস্ত জিনিসগুলো আনা হবে দোকানের মালগুলো সেগুলোই নেব। আর রাস্তায় পড়ে মানে আমাদের যেতে রাস্তায় এই একটা হনুমানজির মন্দির পড়ে, তো সেখানে গেছিলাম, মানে সেখানেই প্রণাম করে তারপরে মাঠের থেকে যেখান থেকে নেব সেখান থেকে নিয়েছি। তো আজকে আমি তোমাদের সাথে আমার যে সমস্ত মান্থলি grocery shopping আমরা করে থাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ডেলি লাইফস্টাইল, যেহেতু আমাদের লাইফস্টাইলটা আমাদের দেখাতে হয়, তো সেক্ষেত্রে আমরা সারা মাসে কী কী গ্রসারি ইউজ করছি, কী কী গ্রসারি আমাদের লাগছে, সব কিছুই আমার মনে হয় দেখানোটা সবাই দেখায়, তো আমিও আমার মান্থলি যে শপিংটা হয় সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো এখানে আসার পর থেকে এই মার্ট থেকেই আমরা মাসের যা সমস্ত জিনিসগুলো নেওয়া থাকে তো সেগুলো এখান থেকেই নেই। আর এখানে মানে অনেক সময় কি এখানকার সব দোকানে সব কিছু পাওয়া যায় না, তো মার্ট থেকে নিলে খুব মানে সব কিছু একসাথে পাওয়া যায়। আর এই সুপার মার্কেটটাও একদমই কাছে, বাড়ি থেকে একদম হাঁটা রাস্তা, 4-5 মিনিটের রাস্তা। তো এখান থেকে এখন সব জিনিসপত্রগুলো তার জন্য কিনি। আর এই grocery শপিংয়ের সঙ্গে সঙ্গে আজকে আবার একটু মাছও নিয়ে এসেছি। মানে এখানে রাত্রেবেলার দিকেই মাছটা বেশি ওঠে, মানে বিকেলের পরেই মাছটা বেশি ভালো পাওয়া যায়। তো পাবদা মাছ দেখলাম ভালো আছে, তো তার জন্য কিছুটা পাবদা মাছ নিলাম। চিকেন তো সকালবেলা নিয়ে এসেছিলো প্রশান্ত, সকালেই বাজার করেছে, তখন চিকেন আনা হয়েছে, চিলি চিকেন করেছি, তোমরা দেখেছো যে চিলি চিকেন করা হয়েছিল। আরও বেশ কিছু চিকেন রাখা আছে, কিন্তু পাবদা মাছটা বেশ ভালো পাওয়া গেল, তো তার জন্য পাবদা মাছটাও নিয়ে নিয়েছি। আর এই যে এখানে দোকানের মাল সব কিনে এনেছি, এখানে এখন ব্যাগে আছে, এবার ব্যাগ থেকে আস্তে আস্তে করে বার করে তোমাদের সাথে একটু শেয়ার করব যে আমার সমস্ত grocery shopping যা একটা মাসে লাগে সেগুলোই।
তো এখন বাজে রাত্রি 9টা, আর বাজার তো গেছিলাম দেখলে, দোকান থেকে বেশ মাসের সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এসেছি। তো এখানে দু ব্যাগ মাসের জিনিস, সেগুলো তোমাদেরকে একটু আজকে দেখিয়ে দিই যে আমি মাসে কী কী জিনিস ওঠাই আর কি। মাসের জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর রাত্রি 9টা বাজে, একটু আগে এসেছি, এই 8:30 নাগাদ, 8:30 8:45 নাগাদ এসেছি। তো আগে এই মাসের জিনিসগুলো কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
তো দেখো একটা বড় ম্যারি বিস্কুটের প্যাকেট নেওয়া হয়েছে, আর এই একটা বড় প্যাকেটের মধ্যে 5টা রোল আছে, মানে 5টা বড় বড় রোল, লম্বা রোল প্যাকেট করা আছে একটা বড় প্যাকেটের মধ্যে। তারপরে দেখো একটা সার্ফ এক্সেলের প্যাকেট, কর্নফ্লেক্স, লবণ, চিনি, মুসুরির ডাল, মুগ ডাল আচ্ছা, এটা হচ্ছে 1 লিটারের সর্ষের তেল, ফরচুনের এই এটা। এখানে ফরচুন ছাড়া অন্য কোনো মানে ইমামিটা খুব একটা বেশি পাওয়া যায় না, তো ফরচুনটাই নিতে হয়েছে। তার সাথে একটা হট অ্যান্ড সুইট সস, একটা হানি নিলাম, কফির একটা নেওয়া হলো এইবার, কারণ যেহেতু একটু ঠান্ডা পড়েছে তো কফিটা ভালো লাগে খেতে। 1 কেজির আটার প্যাকেট, একটা গুড নাইটের লিকুইডেটার, একটা ব্ল্যাক ডাই, ওটা হচ্ছে গোটা জিরে, একটা হলুদ গুঁড়োর প্যাকেট, এই গোটা জিরে আর চিনি তো দেখালাম। এটা হচ্ছে একটা ওই সেও ভাজা টাইপের, মানে চানাচুর টাইপের আর কি। আর একটা বিস্কুট নেওয়া হয়েছে, বা এটা বাবিনের জন্য, বাবিনেরগুলো তোমাদেরকে পরে বলছি। আর এখানে কিছু ছোট ছোট বাসন মাজার জন্য ছোট ছোট যে সাবানগুলো হয় সেগুলো, কাশ্মীরি মির্চের প্যাকেট, গরম মশলার প্যাকেট, ম্যাগি আমার কাছে কিছুটা রয়েছে, তার জন্য 4টে প্যাকেট এমনি নিয়েছি, মানে ছোট যে প্যাকেটগুলো হয় 10 টাকা 12 টাকার, সেগুলো নেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমার মান্থলি সমস্ত শপিং। আর এছাড়া কিছু এখন শীত পড়ছে বলে ওই আমার জন্য দু একটা জিনিস কিনেছি, মানে রোজ ওয়াটারটা আমার এমনি লাগাই, শেষ হয়ে গেছিলো সেটা। একটা বডি লোশন নিয়েছি, জয়ের একটা বডি লোশন, একটা বাবিনের বেবি ক্রিম নেওয়া হয়েছে, আর একটা নারকেল তেলের শিশি। এই ছিল আমার দোকানের জিনিস।
তো এই ছিল সমস্ত দোকানের জিনিসপত্র যেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। একটা গোটা মাসের যা যা লাগে সবই মোটামুটি শেয়ার করেছি। তার মধ্যে তেলটা তো ওই 1 লিটারের তেলে হয় না, তেলটা মোটামুটি আমার 3টে বোতলের মতো, মানে 1 লিটারের 3টে প্যাকেটের মতো লেগে যায়। বলতে গেলে প্রায় 8-10 দিন পরপরই, মানে 1 লিটারে ওই 8-10 দিনের বেশি যায় না, তেলটা একটু বেশি খরচা হয়। তো তেলটা ওই 7 দিন 10 দিন পর পর আবার আমি 1 লিটার করে নিয়ে আসি। মোটামুটি বাকি যা সমস্ত আছে নুন, হলুদ, চিনি, মানে যা যা মশলা টশলা বাকি যা আছে, ম্যাগি, সেগুলো সব হয়ে যায় সব। তো এই ছিল আমার গোটা মাসের বাজার দোকানের জিনিস বলতে পারো। চলো আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি, পরের দিন দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুনভাবে। চলো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।